আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীতে পড়ুয়া ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি চ্যাপ্টারটির একটা প্রশ্ন সলভ করে দেখাবো, যেটা তোমাদের কাছে অনেক কঠিন লাগে। তো দেখো, এখানে লেখা আছে two x minus two divided by x equals to three হলে দেখাও যে eight into x cube minus one by x cube equals to sixty three. অর্থাৎ আমাদের এইটা থেকে ওইটা প্রমাণ করতে হবে। তো আমি লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে two x minus two by x সমান থ্রি। অর্থাৎ আমাদের কিন্তু এইটা থেকে এইটা প্রমাণ করতে হবে। অর্থাৎ এখানে আমাদের x minus one by x এই মানটা বের করে নিতে হবে। তো x minus one by x এখান থেকে আমরা বের করব। তো প্রথমে আমাদের টুটাকে কমন নিতে হবে। তো দুইকে আমরা যদি কমন নেই, এখানে পড়ে থাকবে এক্স মাইনাস, এখানে পড়ে থাকবে one by x equals to কত থ্রি। অর্থাৎ আমাদের x minus one by x সমান আসে কত থ্রি বাই টু। আচ্ছা, এখন এই ম্যাথটা কিন্তু দুইভাবে সলভ করা যায়। তুমি কিন্তু ডিরেক্ট লেফট সাইড তুলে রাইট সাইড প্রমাণ করতে পারো, আবার দেওয়া আছে থেকেও তুমি কিন্তু প্রমাণ করতে পারো। তো আমার কাছে মনে হয় যে দেওয়া আছে থেকেই প্রমাণ করলে সহজ হয়, কারণ দেওয়া আছে থেকে প্রমাণ করলে আমাদের এক্সট্রা সূত্র মুখস্থ করতে হয় না। কারণ এখানে আছে তোমার এক্স এর মান, অর্থাৎ x minus one by x, আর তোমার কাছে চাইছে হচ্ছে এক্স কিউবের মান। অর্থাৎ তুমি যদি এটাকে কিউব করে দাও, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজেই এই মানটা পেয়ে যাব। এখন আমরা এটাকে কিউব করে দিব, তাহলে কিউব করলে হয় ওয়ান বাই এক্স, এটাকে কিউব করে দিচ্ছি, সমান কত থ্রি বাই টু, এটাকেও কিউব করে দিলাম। অর্থাৎ উভয় পক্ষকে আমরা কিউব করলাম। এখানে এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। অর্থাৎ আমি এখানে A minus B whole cube সমান লিখতেছি, দেখো সূত্রটা লিখে রাখি, A minus B whole cube সমান লেখা যায় A cube minus three A square B plus three A B square minus কি বি কিউব। অর্থাৎ আমি যদি এটাকে আগে লিখি, অর্থাৎ A cube minus B cube, দেখো এখানে কিন্তু minus three A B common যায়, সেক্ষেত্রে এখানে থাকে এ মাইনাস বি। অর্থাৎ এই সূত্রটাও কিন্তু মূল বইয়ে আছে, তোমরা একটু খুঁজলেই দেখতে পাবে এই সূত্রটা আছে। অর্থাৎ এখানে আমরা ওই ফর্মুলাটা প্রয়োগ করব। সেক্ষেত্রে আমরা লিখতে পারি x cube minus one by x cube, অর্থাৎ A cube minus B cube minus কত থ্রি এ বি, এ বলতে কত এক্স আর বি বলতে কত ওয়ান বাই এক্স ইন্টু কি এ মাইনাস বি, অর্থাৎ x minus one by x equals to কত, এখানে যদি তিনের উপর কিউব দেই আমরা, অর্থাৎ three to the power three এর মান আসে সাতাশ, নিচে আছে কত এইট। আচ্ছা, এই এক্স এ এক্স কাটা পড়ে যাবে, সেক্ষেত্রে আমরা এখানে লিখব x cube minus one by x cube সমান কত থ্রি ইন্টু এইটার মান কত দেখো, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আছে থ্রি বাই টু, অর্থাৎ এইখানে three by two equals to কত, সাতাশ বাই কত, আট। আচ্ছা, এখানে সমান পড়ে গেছে, এখানে মাইনাস হবে। এখন দেখো x cube minus one by x কিউবের মান কত আসে, x cube minus one by x কিউবের মান আসে এখানে কত, তিন তিরিকা নয়, নয় ডিভাইডেড বাই টু, অর্থাৎ এটাকে যদি ওই পাশে পাঠাই দিই তাহলে সাতাশ বাই আট প্লাস কত, নাইন বাই টু। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে x cube minus one by x কিউবের মানটা বের করে ফেলবো। এখানে লসাগু কত আছে দেখো, লসাগু আসে এইট, অর্থাৎ এইট আর টু এর লসাগু কিন্তু এইট আসে, আমরা সবাই জানি। এখানে আসে কত, এইট এটা কাটা যাবে, পড়ে থাকবে কত সাতাশ প্লাস কত চার দুগুণে আট, আর চার নং কত হয় থার্টি সিক্স, অর্থাৎ ছত্রিশ। আমি যদি এইখানে করি সেক্ষেত্রে আসে x cube minus one by x কিউবের মান আসে, যদি সাতাশ আর হচ্ছে ছত্রিশ যোগ করি সেক্ষেত্রে হয় ছয় ছয় বারো একে তেরো তিন, আর হাতে থাকে এক, দুই তিনে পাঁচ একে ছয়, অর্থাৎ সিক্সটি থ্রি ডিভাইডেড বাই কত এইট। এখন এই এইটকে এই পাশে আনো, তাহলে হয় কি দেখো এইট কিন্তু এই পাশে ভাগ অবস্থায় আছে, আর সমানের এই পাশে আনলে কি হবে, গুণন হবে, অর্থাৎ এইট গুণন x cube minus one by x cube সমান কত সিক্সটি থ্রি। এটাই আমাদের কি দেখাইতে বলছে, অর্থাৎ শো it. তো এই অঙ্কটা আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি এই প্রসেসে অঙ্কটা মানে করো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই যে কোনো অঙ্ক সলভ করতে পারবা। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।